আজকে এমন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব যে কাগজের মতন পাতলা রুটি আপনারা বাড়িতে কিভাবে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। এমনকি যারা খুব ভালোভাবে রুটি পর্যন্ত সেঁকতে পারে না তারাও কিন্তু এই রুটিটা বানিয়ে ফেলতে পারবে। এতটাই সহজে রুটিটা রেডি হয়ে যায়। আর এই রুটিটা এতটাই সফট নরম হয় যে আপনি যদি দিনের বেলা বানিয়ে রাত্রেও খান তখনও কিন্তু এই রকমই একদম নরম থাকবে। আর যে কোনো মাংস তরকারি, আলুর দমের তরকারি, যে কোনো তরকারির সাথে রুটিটা খেতে খুবই সুন্দর লাগে। গরম খান বা ঠান্ডা একইভাবে নরম থাকবে আর পারফেক্ট একটা কাগজ রুটি। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে দু কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর তাতে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ নুন আর হাফ চামচেরও কম পরিমাণ চিনি আর দু টেবিল চামচের মতো সাদা তেল দিলাম। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি একদম ঝুড়ো ঝুড়ো করে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। যখনই মুঠো করছি একটা বল মতো হচ্ছে, আবার ভাঙ ভেঙে যাচ্ছে আঙুল দিয়ে চাপলেই। তো এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, আপনারা চাইলে উষ্ণ জলেও এটা মাখতে পারেন, তবে উষ্ণ গরম দুধে মাখলে এর টেস্টটা খুব ভালো হয়। আর অল্প অল্প পরিমাণ করে আমি দুধ দিয়ে দেখলাম, আমার কিন্তু টোটাল এখানে হাফ কাপ পরিমাণ দুধ লেগেছে। মানে দু কাপ ময়দার জন্য হাফ কাপ পরিমাণ দুধে আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সফটভাবে মাখা হয়ে গেছে। ওপর থেকে একটুখানি তেল দিয়ে দশ মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর একবার একটু ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার ডোটা, একদম রেডি। এবার এটাকে এইভাবে উল্টিয়ে উল্টিয়ে ময়দাটাকে আরেকটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে এবার লেচি কেটে নেবো। একদম ছোট ছোট, যেরকম আমরা লুচি করি সেই লুচির মতন ছোট্ট ছোট করে লেচি কাটছি। আপনাদের বেলার জায়গাটা যদি ভীষণ বড় থাকে সেক্ষেত্রে আপনারা বড় করতে পারেন। আমি যেহেতু এটা রুটি বেলনার মধ্যেই বেলবো তাই একদম ছোট ছোট লেচি করছি, কারণ এগুলো কিন্তু অনেকটাই বড় বড় রুটি হয়ে যাবে। সমস্ত লেচিগুলো কেটে নিয়ে এবার নর্মাল রুটির মতো শুকনো ময়দা দিয়ে আমি রুটি বেলনার মধ্যে বেলে নিচ্ছি। যতটা পারবো পাতলা করেই বেলবো, কারণ যতটা পাতলা করে বেলা হবে পরবর্তী সময় আবার কিন্তু এটা আরো পাতলা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি যতটা পেরেছি পাতলা করে একদম বেলে নিয়েছি। এবারে একইভাবে সমস্ত রুটিগুলোকে আমি বেলে এক জায়গায় রেডি করে নেব। প্রথমে সমস্ত রুটিগুলো বেলে নিলে একেবারে কাজটা মিটে গেল, পরবর্তী সময় কিন্তু আর আমাদের বিশেষ কোনো কাজ নেই। সবই রুটিগুলো আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার নেক্সট স্টেপ হলো একটা একটা করে রুটি নেব, নিয়ে তার উপরে সাদা তেল ব্রাশ করে দেবো।
সাদা তেল ব্রাশ করে শুধু এটা করা যায়, অথবা সাদা তেল ব্রাশ করার পরে এর ওপর থেকে ময়দা ছড়িয়ে দিলেও সেটাও কিন্তু করা যায়। তো আমি সাদা তেল ব্রাশ করে একটু করে ময়দা ছড়িয়ে দিয়েছি, আবার একটা করে রুটি রেখেছি। তো আপনারা চাইলে ময়দা না দিয়ে শুধু সাদা তেলও দিতে পারেন, তাতেও কিন্তু হবে। এইভাবে আমি টোটাল ছটা রুটিকে পরপর উপরে উপরে রেখেছি, রেখে একটা মোটা রুটি মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ছটাকে একসাথে এবারে আমি শুকনো ময়দা দিয়ে বেলে নেব। এটা যতটা বড় আমার রুটি বেলনাটা আছে আমি চেষ্টা করব ততটা বড় করেই বেলতে। আর আমার কিন্তু বেলতে বেলতে আমার রুটি বেলনার থেকেও বড় সাইজের বেলা হয়ে গিয়েছিল, সেই কারণেই বলছিলাম লেচিটা আপনারা আপনাদের যতটা বড় রুটি বেলনা আছে সেই অনুযায়ী যদি কাটেন তাহলে কিন্তু সুবিধা হবে, কারণ পরবর্তী সময় কিন্তু রুটিটা অনেকটাই বড় হবে। তো এবার এগুলোকে সেঁকে নিতে হবে। প্যান গরম হয়ে গেলে তখন আমি প্যানের মধ্যে এটা দিয়ে দিলাম। একদম গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দেবো। আর যখন দেখবো এইভাবে দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে রুটিটা কিন্তু রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আটাটা আর কাঁচা নেই। সেই সময় এক পিঠ উল্টে দিয়ে আবার তিরিশ সেকেন্ড ওয়েট করে আবার আরেক পিঠ উল্টে দেবো। আর দেওয়ার পর দেখবেন অটোমেটিকই একটা একটা করে রুটির লেয়ারগুলো কিন্তু উঠে চলে আসছে খুবই সহজে। একটু সাবধানে করবেন, কারণ এটা ভীষণ গরম থাকে আর গ্যাসের ফ্লেম কিন্তু লোই রাখতে হবে। জোরে দিলে কিন্তু রুটিগুলো যেহেতু ভীষণ পাতলা, খুবই শক্ত খটখটে হয়ে যাবে। আর এইভাবে দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু একটার পর একটা লেয়ার রুটির উঠে আসছে। একটু একটু রুটির কানা হয়তো সেটে যেতে পারে বা একটু একটু ছিঁড়ে যেতে পারে, সেটায় কোনো অসুবিধা নেই, কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টলি কিন্তু কাগজের মতো পাতলা পাতলা রুটি রেডি হয়ে যাচ্ছে। আমরা তো রুমালি রুটি বাইরে থেকে কিনে খাই, সেটা একটা অন্য রকমের, কিন্তু একবার এই কাগজ রুটি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এটা কিন্তু দেখে যতটা কঠিন মনে হয় একদমই কঠিন নয়, খুবই সহজ একটা রেসিপি। আর সব থেকে বড় ব্যাপার, এটা কিন্তু যেই দেখবে সে ভাববে যে ভীষণ কঠিন একটা কাজ, অথচ অনেক সহজেই এটা হয়ে যায়, তারা কিন্তু বুঝতে পারবে না। আর অবশ্যই বাড়িতে কিন্তু আপনার প্রতিভার প্রশংসায় পঞ্চমুখ হবে সবাই। তো দেখতে পেলেন আমি এখানে ছটা ছটা করে দুবারে সমস্ত রুটিগুলোকে করে নিয়েছি। এই রুটিগুলো সেঁকতে একদমই সময় লাগে না। আমি প্রথমে ছটা দিয়েছি, তারপরে আবার ছটা দিয়েছি, দিয়ে একেবারেই কিন্তু জাস্ট এক পিঠ করে উল্টিয়েছি আর আমার একটা করে রুটি সেঁকা হয়ে গেছে। এতটাই পাতলা রুটি, এগুলো কিন্তু সেঁকতে একদমই সময় লাগে না। আর এগুলো কিন্তু কোনোভাবেই কাঁচাও থাকে না, কারণ কাঁচা থাকলে তো আটা চিটচিট করবে। আর এগুলো আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে একদমই কাঁচা না, খুব ভালোভাবেই রুটিগুলো সেদ্ধ হয়ে যায় আর একদম পাতলা কাগজের মতো।
আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সত্যি এটা কিন্তু খুব একটা স্যাটিসফ্যাকশন, মানে আপনাদের ভালো লাগবে যে রুটিটা যখন পরপর লেয়ার বাই লেয়ার উঠতে থাকবে, আপনাদের এত ভালো লাগবে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল যে এত পারফেক্টভাবে আমার কাগজ রুটিগুলো রেডি হয়েছে। আর আমি এখানে একটা চিকেনের আইটেম আপনাদের সাথে শেয়ার করেছি আগের ভিডিওতেই, সেটা হচ্ছে ধানিয়া চিকেন। সেইটা দিয়েই আমি কিন্তু এই রুটিটাকে সার্ভ করেছি। আপনাদের যদি এই ধানিয়া চিকেনের রেসিপিটা জানতে চান, অবশ্যই আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন, এর ভিডিওটা রেসিপি কিন্তু সেখানে দেওয়া আছে। তো আপনাদের যদি আমার এই কাগজ রুটির ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।